আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 11.1-এর এই ভিডিওতে সমাধান করব 8 নম্বর অঙ্ক সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো দেখো এই অঙ্কটা এখন সমাধান করব। দেখো ক নম্বর কি বলছে, 1 minus root 1 minus x by 1 plus root 1 minus x equal 1/3। তো চলো এখানে এই অঙ্কটা আমরা সমাধান করব। দেখো এই অঙ্কের ভিতরে আমরা দেখতে পাচ্ছি রুট আছে আর এখানে চলক এক্স আছে, তো আমরা এক্সের মান বের করব। তো এখানে বলে না যে প্রমাণ করো বা দেখাও যে এরকম কিছু বলে না। তো এই অঙ্কে আমরা এক্সের মান বের করবো। তো এক্সের মান যদি বের করতে হয় বা কোনো চলকের মান যদি বের করতে হয়, আমরা এই অঙ্কটাকে প্রথমে কী করব, যোজন বিয়োজন করব, তারপরে আমরা বর্গ করব, তারপরে আমরা যোজন বিয়োজন করে অঙ্কটার অ্যান্সার বের করব, ঠিক আছে। তো চলো আমরা অঙ্কটা লিখি। এখানে ক নম্বরে যেটা আছে আমরা পুরো মানটা উঠাবো। তাহলে কী হয় বলতো, বা হওয়া, এখানে সমান থাকলে বা হবে। তো আমরা কী করবো, যোজন বিয়োজন করবো। প্রথম আমাদের কাজ কি, যোজন বিয়োজন করা, ঠিক আছে। তো আমরা এখানে যোজন বিয়োজন করার সময় আমরা এটা খেয়াল রাখবো, উপরে যে মানটা আছে সেটা উপরে লিখবো, নিচে লিখবো, ঠিক আছে। আর নিচে যে মানটা আছে সেটা উপরে প্লাস দিয়ে লিখবো, নিচে মাইনাস দিয়ে লিখবো, ঠিক আছে। তো আমরা উপরে যে মানটা আছে 1 minus 1 minus 1 minus x, আর নিচে এই উপরের মানটা নিচে লিখবো 1 minus root 1 minus x, ঠিক আছে। এখন আমরা যোজন বিয়োজন করবো, সেজন্য উপরে দিব প্লাস, নিচে দেবো কি বলতো, মাইনাস দিব, ঠিক আছে। এখন দেখো নিচের মানটা উপরে লিখবো, নিচে লিখবো। তো উপরে নিচে যে মানটা উপরে লিখবো 1 plus root 1 minus x, এটা লিখবো। আবার নিচে লিখবো এই মানটা, এটাকে মাইনাস সাথে এখানে এই ওয়ানের ওয়ান হবে, ঠিক আছে। এই মাইনাস সাথে প্লাস গুণ করলে হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, আর রুটের রুট হবে, আর এখানে 1 মাইনাস এক্স হবে। তুমি বলতে পারো এখানে মাইনাস সাথে প্লাস, এই মাইনাস সাথে মাইনাস গুণ করলে প্লাস হবে না, রুটের ভিতরে যদি কোনো মাইনাস টাইনাস থাকে এটা কোনো চিহ্ন পরিবর্তন হবে না, ঠিক আছে। সমান সমান থাকলে সমান সমান হবে। আর এখানে আমরা কি লিখবো, এটা তো যোজন বিয়োজন করতে হবে, তো 1 উপরে লিখবো নিচে লিখবো, ঠিক আছে। যোজন করলে প্লাস, বিয়োজন করলে বিয়োগ, ঠিক আছে, মানে মাইনাস। তো 3 উপরে লিখবো নিচেও লিখবো। তো এখানে লিখে দিবা তোমরা যোজন বিয়োজন করে, ঠিক আছে। আমি লিখলাম না। সমান সমান থাকলে কি হবে বলতো, বা হবে। তো আমি এখন দেখি কারাকারি করা যেখানে এখানে 1 আর এখানে 1, 1 1 কি হয়েছে, যোগ করলে কি হয় 2 হয়। এখানে দেখো মাইনাস রুট 1 মাইনাস এক্স, এখানে হচ্ছে প্লাস রুট 1 মাইনাস এক্স, এটা কিন্তু কাটা যায়, ঠিক আছে। আর নিচে দেখো এখানে 1 প্লাস আছে, এখানে 1 মাইনাস আছে, এই 1 প্লাস মাইনাস কি কাটা যায়, দেখো এখানে মাইনাস রুট 1 মাইনাস এক্স, এখানে মাইনাস রুট 1 মাইনাস এক্স, এখানে কয়টা রুট 1 মাইনাস এক্স বলো তো, এখানে দুইটাও মাইনাস 1 মাইনাস রুট 1, বুঝছো। মানে এখানে দেখো মাইনাস আর মাইনাস রুট 1 মাইনাস এক্স, এখানে একটা, এখানে মাইনাস রুট 1 মাইনাস এক্স একটা, কয়টা হয়েছে, দুইটা হয়েছে। তাহলে লিখবো মাইনাস 2 রুট 1 মাইনাস এক্স লিখবো, সমান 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 দেবো। আর দেখো এখানে 1 আর 3 যোগ করলে হয় কত, 4 হয়, মানে 4 হয়। আর মাইনাস 3 থেকে আমরা 1 বাদ দিলে থাকবে 2, মানে মাইনাস 2 থাকবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো এখন দেখো এখানে সমান সমান থাকলে আমরা তো জানি বা দিতে হয়। এখানে দেখো আমরা এই যে মাইনাস আর মাইনাস, কিন্তু এই পাশে মাইনাস আছে, এই পাশে মাইনাস আছে, মাইনাস মাইনাস কেটে দিব আমরা, মাইনাস মাইনাস কেটে দিব। আর এখানে দেখো এই 2 কে 2 দ্বারা ভাগ করলে হবে 1, বুঝছো, মানে 2 কে 2 দ্বারা ভাগ করলে একবার যায়, সেজন্য উপরে 1 লিখবো। আর নিচে কি লিখবো বলতো, রুট 1 মাইনাস এক্স লিখবো, সমান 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 দেবো।
সরি এখানে 4কে 2 দ্বারা ভাগ করলে হবে কত? 2 হবে। 4কে 2 দ্বারা ভাগ করলে হবে 2 হবে। তো আসলে তোমরা এটা বুঝতে পেরেছো, এটা এখানে কিন্তু 2 লেখা, এটা 2 হবে। তো এখন দেখো আমরা প্রথম কি বলছিলাম, যোজন করতে হবে, যোজন বিয়োজন করতে হবে, যোজন বিয়োজন করেছি। তারপরে আমাদের কি কাজ, দ্বিতীয় কাজ হলো তোমার বর্গ করা। তারপরে যদি আমাদের অ্যান্সার না আসে তারপরে আমরা আবার যোজন বিয়োজন করবো, ঠিক আছে। তো এখন আমাদের প্রথম কাজ যোজন বিয়োজন করা শেষ, দ্বিতীয় কাজ হলো আমাদের কি বর্গ করা। তো এখন আমরা বর্গ করবো। তো আমরা উভয় পাশে কি করবো, বর্গ করবো। বর্গ মানে হলো স্কয়ার, এখানে স্কয়ার দিব, আর দুই পাশে কি দিব, স্কয়ার দিব। তো উভয় পাশে বর্গ করে, তোমরা এখানে লিখবা উভয় পাশে বর্গ করে বা উভয়কে বর্গ করে পাই, এরকম লিখতে পারো। সমান সমান থাকলে এখানে বা হবে। তো এখানে আমরা কি করবো, দেখো ওয়ানের এফ স্কয়ার থাকলে কি হয়, ওয়ানই তো হয়, ঠিক আছে। আর দেখো এখানে এই রুটের ফেজ যদি স্কয়ার থাকে রুট কেটে যায়, রুটের ফেজ স্কয়ার থাকে রুট কি যায়, কেটে যায়, ঠিক আছে। তো আমরা রুটের ফেজ স্কয়ার দিলে যদি রুট কেটে যায় তো আমরা কি করতে পারি, তো 1 মাইনাস এক্স থাকে এখানে ইকুয়াল আর ইকুয়াল, আর 2 এর স্কয়ার মানে কি হয়, 4 হয়। ওকে, তো আমাদের কিন্তু বর্গ করা শেষ। এখন আমরা যোজন বিয়োজন করতে পারি, অথবা আমরা আমাদের এখানে মান আসে কিনা আমরা দেখি। দেখো এখানে এই 4 এর নিচে 1 আছে, 1 এর সাথে 1 গুণ করলে হবে 1, ঠিক আছে। আর 4 এর সাথে আমরা এই 1 গুণ করবো, ঠিক আছে। তো সমান থাকলে কি হয় বলতো, বা হয়। তো আমরা এই 4 এর সাথে 1 গুণ করলে কি 4 হবে, এই মাইনাসে মাইনাস, 4 এর সাথে x গুণ করলে হবে কি বলতো 4x, আর ইকুয়ালের ইকুয়াল লিখবো, 1 এর সাথে 4 নিচে 1 আছে, 1 এর সাথে 1 গুণ করলে হবে 1 হবে, ঠিক আছে। তো এখানে আমার সমান সমান থাকলে বা হয়, এটা আমরা জানি। তো এখানে দেখো -4x, এখানে -4x লিখবো, কারণ আমরা x এর মান বের করবো সেজন্য 4x লিখবো, minus 4x minus 4x লিখবো। এই প্লাস 4 ওই পাশে গেলে -4 হয়ে যাবে, তো 1 এর 1 লিখবো আগে, প্লাস 4 এ পাশে গেলে -4 হয়ে যাবে। সমান সমান থাকলে কি হবে বলতো, বা হবে। তো এখানে -4x লিখবো, এখানে দেখো 4 -4 থেকে 1 বাদ দিলে থাকবে -3, কি থাকবে -3 থাকবে। তো সমান সমান থাকলে কি হবে বলতো, বা হবে। এখানে দেখো মাইনাস, এখানে মাইনাস, উভয়পক্ষে যদি মাইনাস দেখো তো -1 দ্বারা যদি গুণ করো তো এখানে মাইনাস মাইনাস প্লাস, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তো এই কিন্তু মাইনাস মাইনাস কেটে যায়, ঠিক আছে। এই 4 যদি এই পাশে চলে আসে, এটা 4 এর সাথে x গুণ আছে, আমরা x এর মান বের করবো সেজন্য x লিখে দিব। 4 এর সাথে x গুণ আছে, যদি এই গুণ এই পাশে চলে আসে ভাগ হয়ে যাবে, তো উপরে থাকবে 3, নিচে থাকবে কি 4। তো আমরা দেখো x এর মান কিন্তু পেয়ে গেছি 4/3 অথবা 3/4। তো সুতরাং x equal to কি বলতো 3/4, এটা হলো তোমার উত্তর। এটা কি বলতো 3, এটা কি তোমার উত্তর, x এর মান হলো তোমার 3/4। তারপর দেখো আমরা খ নম্বর সমাধান করবো। খতে কি বলছে, খতে বলছে যে 1 a plus x minus root a square minus x square, তারপর দেখো a plus x plus root a square minus x square equal b by x। তারপর দেখো এখানে 2a greater than b greater than 0 এবং তোমার x not equal to 0, মানে ডাজ not equal to 0। তো চলো আমরা এটা সমাধান করবো। প্রথমে আমাদের কাজ কি বলতো, এই যে এখানে রুট আছে, প্রথম কাজ হলো আমাদের যোজন বিয়োজন করা, তারপরে কাজ হলো আমাদের বর্গ করা, তারপরে কাজ হলো আমাদের যোজন বিয়োজন করে অ্যান্সারটা বের করা। যদি তার আগে আমাদের অ্যান্সার বের হয়ে যায় তাহলে তো করার কিছু নেই। এখানে দেখো আমাদের এক্স মান বের করতে হবে, এখানে আমাদের বলে নেই যে তোমরা প্রমাণ করো, তো আমাদের এখানে এক্স মান বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করবো, পুরো মানটা আমরা উঠাবো, মানে পুরো রাশিটা আমরা উঠাবো। দেখো সেক্ষেত্রে আমরা পুরো মানটা উঠিয়ে ফেলেছি। এখন আমরা দেখো এখানে সমান থাকলে কি হবে বলতো, বা হবে। তো প্রথম কাজ কি আমাদের যোজন বিয়োজন করা, তো আমরা বড় করে টান দিব, এই উপরে যে মানটা আছে সেটা উপরে লিখবো, নিচে লিখবো, ঠিক আছে। তো আমরা লিখি a plus x minus root a square minus x square, এটা উপরে লিখছি, এটা আবার নিচে লিখবো, ঠিক আছে। A plus x minus root a square minus x square, ঠিক আছে, এটা লিখবো। তারপরে এখানে দিব কি প্লাস, এখানে দিব কি মাইনাস, যোজন বিয়োজন করলে উপরে উপরে প্লাস নিচে কি বলতো মাইনাস, এখানে মাইনাস, ঠিক আছে, এটা মাইনাস। তো এখন আমরা কি করবো, এই নিচের মানটা উপরে লিখবো, নিচে লিখবো, ঠিক আছে। তো আমরা নিচে যে মানটা আছে সেটা লিখবো উপরে, এ প্লাস এক্স, এখানে প্লাস সাথে সব প্লাস সাথে প্লাস গুণ প্লাস, প্লাস সাথে প্লাস গুণ প্লাস হয়, চিহ্ন কোনো পরিবর্তন হয় না। এখানে প্লাসে plus root a square minus x square, ঠিক আছে। এই মানটা আবার নিচে লিখবো, এখানে কিন্তু মাইনাস আছে, এ এর এ হবে, এই মাইনাস সাথে এ প্লাস গুণ করলে হবে মাইনাস, আর এক্স এর এক্স, এই মাইনাস সাথে প্লাস গুণ করলে হবে minus root a square minus x square, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে সমান সমান থাকলে কি হয় বলতো, ও সরি, এখানে সমান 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 সমান, আর এখানে দেখো বি উপরে আছে, তো আমরা বি উপরে লিখবো, নিচে লিখবো, যোজন বিয়োজন করলে প্লাস দিতে হয় উপরে, নিচে দিতে হয় মাইনাস, এক্স উপরে লিখবো, নিচেও লিখবো। তোমরা এখানে ব্র্যাকেট দিয়ে যোজন বিয়োজন করে পাই এটা লিখবা, বা যোজন বিয়োজন করে এটা লিখবা, ঠিক আছে। তো মাঝে সমান সমান আছে, এখানে কি দিব বলতো, বা দিব। এখন দেখো আমরা কাটাকাটি করবো, ঠিক আছে। এখানে দেখো minus x square minus root a square minus x square, এখানে দেখো প্লাস এ স্কয়ার মানে root a square minus x square, এটা কাটা যায়, মানে প্লাস, এটা প্লাসের মান, এটা হচ্ছে মাইনাস মান, প্লাস মাইনাস কি যায় কাটা যায়। আর দেখো এখানে এ একটা, এখানে একটা, কয়টা আছে বলতো, দুইটা এ, তো লিখবো টু এ। এখানে দেখো দুইটা, একটা প্লাস এক্স, এখানে হচ্ছে একটা প্লাস এক্স, কয়টা আছে বলতো, দুইটা প্লাস এক্স, তো আমরা প্লাস টু এক্স লিখবো, ঠিক আছে। আর নিচে আসো দেখো এখানে মাইনাস এক্স, এখানে হচ্ছে প্লাস এক্স, এই প্লাস এক্স মাইনাস এক্স কাটা যায়। দেখো এখানে মাইনাস এ, এখানে হচ্ছে plus a, plus a minus a কি কাটা যায়। এখানে দেখো minus root a square minus x square, এখানে দেখো minus root a square minus x square, এখানে একটা, এখানে একটা, দেখো মিল আছে, এর সাথে মিল আছে, তো এখানে একটা, এখানে একটা, কয়টা আছে দুইটা, মাইনাস এখানেও, এখানে দেখো মাইনাস, এখানে মাইনাস, মাইনাস কয়টা বলো তো, এখানে মাইনাস দুইটা, দুইটা root a square minus x square, তো আমরা লিখবো minus two root a square minus x square, এটা লিখবো, ঠিক আছে। আসলে বুঝতে পেরেছো, সমান সমান থাকলে সমান সমান দিতে হয়। এখানে বি প্লাস এক্স, এগুলো কোনো কাটা ছেড়া যায় না, বি মাইনাস এক্স লিখবো, ঠিক আছে। আসলে বুঝতে পেরেছো। তো আমরা এখন যোজন বিয়োজন করেছি, তো দেখি এখানে আমার কমন নেওয়া যায় কিনা, আমরা দেখি সমান সমান থাকলে কি হয় বা হয়। তো আমরা এখানে দেখো টু আছে, এখানে টু আছে, টু কমন যায়, টু কমন নিলাম, ব্র্যাকেট দিলাম, টু টু কাটা থাকে এ, এ লিখবো, প্লাসের প্লাস, টু টু কাটা যায় থাকে কি বলতো এক্স, এক্স লিখবো আমরা, ঠিক আছে। সমান সমান সরি ব্র্যাকেট দিব, দেখো নিচে কি, নিচে minus two root a square minus x square, ঠিক আছে, সমান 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 দিব। আর এখানে যেরকম আছে সেরকম লিখবো, b x, b x plus x, b plus x, এখানে বি মাইনাস এক্স লিখবো। আশা করি তোমরা এতটুকু তো বুঝতে পেরেছো। তারপর আমাদের কাজ কি, তারপরে এই কাজ আমাদের হলো এখানে আমরা টু টু কিন্তু কাটতে পারি, ঠিক আছে। দেখো এখানে এই টু আর এই টু কিন্তু কাটা যায়, এই টু আর এই টু কিন্তু কাটা যায়, থাকে কি বলতো, আমরা বা সমান থাকলে বা হয়, এ টু আর এ টু কাটা যায়, থাকে উপরে এ প্লাস এক্স, নিচে কি থাকে বলতো, নিচে থাকে minus root a square minus x square থাকে, সমান সমান b plus x b minus x থাকে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের এখানে কিন্তু যোজন বিয়োজন করা শেষ বা কাটাছিটা করা শেষ। যোজন বিয়োজন পরে আমরা কাটাছিটা যদি করা লাগে কাটাছিটা করবো, মানে যোগ বিয়োগ করবো। তো আমাদের যোগ বিয়োগ কিন্তু কমপ্লিট। এখন আমরা জানি যে যোজন বিয়োজন পরে কি করতে হয় বলতো, বর্গ করতে হয়। কি করতে হয়, বর্গ করতে হয়। তো আমরা উভয়কে কি করবো, বর্গ করবো। কেন বর্গ করবো, কারণ এই রুটকে ব্যানিশ করার জন্য, ঠিক আছে। তো এখানে ব্র্যাকেট দিয়ে বর্গ করবো, এখানে ব্র্যাকেট দিয়ে কি করবো, বর্গ করবো। তো এখানে লিখবো আমরা উভয় পক্ষকে বর্গ করে, ঠিক আছে। এই কথাটা তোমরা লিখবা। তো চলো তারপরে আমরা সমস্যা থাকলে তো বা হয়, এটা তোমরা জানো, তো বা লিখবো। এখন দেখো এ প্লাস এক্স, এটা কি আছে, এ স্কয়ার আছে। তো আমরা কি করবো, এ প্লাস এক্স লিখে, মানে ব্র্যাকেট দিয়ে এ প্লাস এক্স লিখে আমরা উপরে স্কয়ার দিব, কারণ এ প্লাস এক্স এর কি স্কয়ার আছে, আমরা এ প্লাস এক্স লিখে ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিব। কিন্তু এখন দেখো এই মাইনাসের যদি স্কয়ার থাকে বা মাইনাসের কোনো জোড় সংখ্যা থাকে মাইনাস ভ্যানিশ হয়ে যায়। কেমন মাইনাস ভ্যানিশ হয়? দেখো এখানে মাইনাসের সাথে দেখো মাইনাস, মনে করো এখানে মাইনাসের কি আছে 2 আছে, তো মাইনাসের 2 থাকা মানে কি মাইনাস গুণ মাইনাস, মাইনাসের সাথে মাইনাস গুণ করলে কি প্লাস হয়ে যায়, বুঝছো? এই জন্য বলছিলাম যে মাইনাসের যদি স্কয়ার থাকে মাইনাস ভ্যানিশ হয়ে যায়। আর দেখো এখানে এই রুটের উপরে যদি স্কয়ার থাকে রুট ভ্যানিশ হয়ে যায়, মাইনাসের স্কয়ার থাকলে মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, বুঝছো? তো আবার রুট সরি মাইনাসের যদি স্কয়ার থাকে মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, কিন্তু স্কয়ার ভ্যানিশ হবে না। আবার রুটের উপরে যদি মনে করো স্কয়ার থাকে রুটও ভ্যানিশ হয়ে যাবে, স্কয়ারও কি হয়ে যাবে ভ্যানিশ হয়ে যাবে, বুঝছো? তো রুটের স্কয়ার কি কাটা যায়, থাকে কি a square minus x square, a square minus x থাকে, রুট আর স্কয়ার কাটা যায়, থাকে কি a square minus x square, a square minus x square লিখলাম, ইকুয়াল ইকুয়াল দিব। এখানে দেখো বি প্লাস এক্স উপরে কি আছে স্কয়ার আছে, তো আমরা লিখবো বি প্লাস এক্স ব্র্যাকেট দিয়ে কি দিব স্কয়ার দিব। এখানে বি মাইনাস এক্স উপরে কি আছে স্কয়ার আছে, আমরা লিখবো বি মাইনাস এক্স ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিব, ঠিক আছে? আশা করি তুমি বুঝতে পেরেছো। সমান থাকলে কি হয় বলতো বা হয়, তো বা দিব আমরা। এখন দেখো এখানে এ প্লাস এক্স স্কয়ার কয়টা বলতো দুইটা, তো লিখবো এ প্লাস এক্স, আবার লিখবো কি এ প্লাস এক্স, বুঝছো? কারণ এ প্লাস এক্স কয়টা বলতো দুইটা, তো a plus x a plus x লিখলাম। আর দেখো নিচে এটা সূত্র দেয় a square minus b square, a কে যদি এ ধরি এ পে স্কয়ার আছে মাইনাসে মাইনাস, এক্স যদি বি ধরি বি থেকে স্কয়ার আছে, a square minus b square, a square minus b সূত্র হলো a plus b into a minus b। A কে বলতো এ আর প্লাসে প্লাস বি কে বলতো এক্স, এক্স লিখবো, a plus b into, into মানে bracket into a minus b, a মানে এক্স মাইনাস মাইনাস বি মানে কি বলতো এক্স, ওকে? এ সমান সমান থাকলে সমান সমান, এখানে দেখো বি প্লাস এক্স স্কয়ার, তো বি এ ধরবো এক্স এর বি ধরবো। এখানে আমরা যদি লিখি সূত্রটা, মানে বি রে যদি এ ধরি এ আর প্লাসে প্লাস, আর এখানে যদি তুমি এক্স এর কি ধরো, তুমি এক্স যদি বি ধরো, a plus b whole square, a plus b সূত্র হলো a square plus 2ab plus b square, বুঝছো? এই সূত্র যায় a square plus 2ab plus b square. তো আমরা এই সূত্র অনুযায়ী কাজ করবো। তো চলো আমরা এ কাকে ধরলাম, বি কে ধরলাম, আর বি কাকে ধরলাম বলো তো এক্স কে ধরলাম, ঠিক আছে? তো আমরা সূত্রের প্রয়োগ করবো। এ মানে কি বলতো বি, এ বি লিখবো, আর এই প্লাসে প্লাস এ টু এর সূত্র টু এর টু, এ কে বলতো বি, এ বি লিখবো, বি কে বলতো এক্স, এক্স লিখবো, এ প্লাসের প্লাস বি কে বলতো এক্স, এক্স লিখবো, বি এর কে স্কয়ার আছে স্কয়ার দিব। নিচে দেখো এই যে b minus x whole square, b কে ধরবো আর মাইনাসে মাইনাস দিব, আর এ এক্স কে বি ধরবো, ব্র্যাকেটে ব্র্যাকেট দিব, উপরে হোল স্কয়ার হোল স্কয়ার দিব। A minus b whole square সূত্র হলো a square minus 2ab plus b square, সূত্র প্রয়োগ করবো, ঠিক আছে? এখানে দেখো এ কে বলতো, এ হলো তোমার বি আর বি কে বলতো এক্স, তো আমি এই সূত্রটা লিখবো, এ মানে হলো কে বি, এ বি লিখবো, আর বি এফ কি আছে, এফ কি আছে স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দিব, এ মাইনাসের মাইনাস, আর টু এর টু, আর এ কে বলতো বি, বি লিখবো, আর বি কে বলতো এক্স, এক্স লিখবো, এই প্লাসের প্লাস বি কে বলতো, বি হলো তোমার এক্স, এক্স লিখবো, বি এফ কি স্কয়ার আছে সেজন্য স্কয়ার দিব, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে সমস্যা থাকলে তোমরা জানো বা হয়, তো আমি বা লিখবো। তো চলো এখানে দেখো এ প্লাস এক্স, এখানে a plus x, a plus x, a plus x কাটা যায়, এখানে থাকে কি বলতো এ প্লাস এক্স থাকে, আর নিচে কি থাকে বলতো এ মাইনাস এক্স থাকে, ঠিক আছে? আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আর এখানে যেরকম এখানে কোনো কাটাছিড়া হয় না, এখানে যোগ বিয়োগ হচ্ছে না, তো আমরা যেরকম আছে সেরকম লিখবো।
আমরা ওরকম লিখলাম। এখন দেখো এখানে আমরা প্রথম কি করছি, যোজন করেছি, তারপর আমরা বর্গ করেছি, তারপর আবার আমরা কি করবো, এখানে এক্স এর মান এখন পাইনি, তো আমরা আবার যোজন বিয়োজন করবো, ঠিক আছে? আবার আমরা কি করবো, যোজন বিয়োজন করবো। তো সমান সমান থাকলে এখানে কি হয় বা হয়, আমাদের যতক্ষণ পর্যন্ত এক্স এর মান না বের হবে তো আমরা তখন পর্যন্ত আমরা যোজন বর্গ, তারপর আবার যোজন বিয়োজন, ঠিক আছে? এখন আমরা শেষবার মতো যোজন বিয়োজন করবো। তো চলো এখানে আমরা যোজন বিয়োজন করবো। তো উপরে কি আছে, x plus a plus x, আমি লিখবো এ প্লাস এক্স, নিচে এ প্লাস এক্স লিখবো, নিচে এ প্লাস এক্স লিখবো, এ প্লাস এক্স লিখবো। যোজন মানে হলো প্লাস, বিয়োজন মানে হলো মাইনাস, নিচে এ মাইনাস এক্স উপরে লিখবো এ মাইনাস এক্স, আবার এই মানটা আবার নিচে লিখবো এ মাইনাস সাথে এ মাইনাস গুণ করলে হবে প্লাস, আর এক্স আর এক্স লিখবো, ঠিক আছে? এটা আমরা যোজন বিয়োজন করবো। তো এখানে যেরকম আছে সেরকম লিখবো আমরা b plus two b x plus x square, এই মানটা আবার নিচে লিখবো b plus two b x plus x square. দুঃখিত, মাঝখান থেকে ভিডিওটা কেটে গেছে, আমি বুঝতে পারিনি। তো দেখো এখানে আমরা কি করব, এই যোজন বিয়োজন করবো এখানে। তো এই যে মানটা আছে, উপরে যে মানটা আছে সেটা উপরে লিখবো, নিচে লিখবো, আবার নিচে যে মানটা আছে সেটা উপরে লিখবো, নিচে লিখবো, ঠিক আছে? এরকমই করছি উপরটার মতো। তো এখানে দেখো নিচেটাই মানটা পরিবর্তন হয়, এখানে দেখো মাইনাস আছে, এখানে যোজন মানে প্লাস আর বিয়োজন মানে মাইনাস। দেখো এখানে চিহ্ন, নিচে চিহ্ন পরিবর্তন বেশি হয়। দেখো এই মাইনাস সাথে এই মাইনাস সাথে মাইনাস গুণ করলে প্লাস, আর দেখো এখানে এই প্লাস সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস, বুঝছো? এখানে মাইনাস এক্স স্কয়ার এক্স স্কয়ার হয়েছে। এখানে আমরা কাটাছিড়া করেছি। দেখো এখানে ও আরেকটা কথা বলি, এখানে আমাদের বি স্কয়ার দিতে ভুলে গেছিলাম, মানে এখানে দেখো সূত্র কিন্তু এ স্কয়ার আছে, তো আমরা কিন্তু এ কে কিন্তু বি ধরেছি, আমরা বি কে কিন্তু এ ধরেছি, বি এর স্কয়ার দিতে আমরা ভুলে গেছিলাম, সেজন্য আমরা বি এর স্কয়ার দিব, এখানে স্কয়ার হবে, এখানে স্কয়ার হবে, ঠিক আছে? এখানে দেখো এখানে আমরা দেখতেছি যে মাইনাস টু বি এক্স এখানে আছে, এখানে প্লাস টু বি এক্স আছে, প্লাস মাইনাস কাটা যায়। আর দেখো এখানে বি স্কয়ার একটা আছে, এখানে বি স্কয়ার একটা আছে, তো দুইটা বি স্কয়ার হয়েছে। এখানে দেখো একটা এক্স স্কয়ার, এখানে একটা এক্স স্কয়ার, দুইটা এক্স স্কয়ার হয়েছে। নিচে আসো, এখানে দেখো মাইনাস বি স্কয়ার, এখানে প্লাস বি স্কয়ার, এখানে বি স্কয়ার হবে, এফ মাইনাস বি স্কয়ার, এখানে plus b square, plus b square minus b square কাটা যায়। এখানে দেখো মাইনাস এক্স স্কয়ার, এখানে প্লাস এক্স স্কয়ার কাটা যায়। আর দেখো এখানে দুইটা বি এক্স, এখানে দুইটা বি এক্স, কয়টা বি এক্স হয়েছে, চারটা বি এক্স, চারটা বি এক্স লেখা হয়েছে, মানে ফোর বি এক্স লেখা হয়েছে। তো এখন আমরা দেখো কমন নিব, এখানে টু আছে, এখানে টু আছে, টু কমন নিব, তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। এই টু আর এই টু কিন্তু কাটা যায়, থাকে কি বলতো, থাকে তোমার এ, নিচে থাকে এক্স, ইকুয়াল ইকুয়াল, এখানে আমরা টু কমন নিব, এখানে টু আছে, এখানে টু আছে, টু কমন নিলে ব্র্যাকেট দিব, মানে টু কমন, মানে টু কমন নেওয়া মানে ব্র্যাকেট দেওয়া, এই ব্র্যাকেট দিলাম, টু টু কাটা যায়, থাকে বি স্কয়ার, আর এখানে প্লাসে প্লাস, টু টু কাটা যায়, এক্স স্কয়ার এক্স স্কয়ার থাকে, আর নিচে কি থাকে বলতো, ফোর বি এক্স থাকে। ওকে, তো মাঝখানে সমস্যা থাকলে তোমরা তো জানো বা হয় এখানে। তো আমরা এখানে কি করবো, এ এক্স এর এক্স লিখবো, সমান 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 দিব, দেখো ফোর কে দুই দ্বারা ভাগ করবো, তো ফোর কে দুই দ্বারা ভাগ করলে নিচে কি থাকে, টু থাকে, আর বি এক্স এর বি এক্স থাকে, আর নিচে b x square plus x square হয়। ওকে, এখানে এক্স স্কয়ার। ওকে, তো এখানে দেখো আমরা কি করবো, এখানে আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করবো, ঠিক আছে? উভয়কে এক্স দ্বারা ভাগ করবো, কারণ আমাদের এখানে প্রশ্নে বলে দিয়েছে যে x does not equal zero, উভয়কে এক্স দ্বারা ভাগ করবো। তো উভয়কে যদি এক্স দ্বারা, সরি, উভয়কে এক্স দ্বারা গুণ করবো, তো আমরা এখানে উভয়কে এক্স দ্বারা গুণ করবো। চলো এখানে আমরা এই মানটাই লিখবো, এই মানটা লিখে আমরা উভয়কে এক্স দ্বারা গুণ করবো। চলো আমরা এটা লিখি, সমান সমান থাকলে এখানে বা হয়, তো আমরা এ বাই এক্স লিখবো, আমরা ওকে এক্স দ্বারা গুণ করবো সেজন্য গুণ চিহ্ন দিব, এক্স দ্বারা গুণ করবো সেজন্য এক্স লিখেছি, ইকুয়াল আমরা এই মানটা লিখবো b square plus x square, নিচে কি আছে বলতো, নিচে আছে 2bx। আমরা এই পাশে যখন এক্স দ্বারা গুণ করছি এই পাশে আমরা এক্স দ্বারা গুণ করবো, ঠিক আছে? এই যে, তো চলো আমরা এটা দেখি তোমাদেরকে। তো সমান সমান থাকলে তো বা হয় তোমরা জানো। তো এখানে দেখো এই এক্স উপরে নিচে এক্স উপরে কাটা যায়, থাকে এখানে এ থাকে ইকুয়াল ইকুয়াল। দেখো এখানে এই এক্স এই এক্স কাটা যায়, কি থাকে বলতো b square plus x square, আর নিচে কি থাকে বলতো 2b থাকে, কি থাকে বলতো 2b থাকে। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, এই b square plus x square এটা আমরা এই যে এই নিচে কিন্তু ওয়ান আছে, ওয়ানের সাথে যদি আমরা b square plus x square গুণ করি তো বি স্কয়ার প্লাস এক্স স্কয়ারই হবে। তো সেটাই আমরা লিখবো এখানে, সমান সমান থাকলে বা হয়। তো এই ওয়ান নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে বি স্কয়ার সাথে b square plus x square গুণ করলে b square plus x square হবে, ইকুয়াল ইকুয়াল এর সাথে বি এর সাথে 2b গুণ করলে 2ab হবে, ঠিক আছে? সমান সমান থাকলে বা হয়। আমরা সাধারণত কিসের মান বের করি বলতো, এক্স মান বের করি, সেজন্য আমরা এক্স স্কয়ার রেখে দিব, আর প্লাস বি স্কয়ার পাশে গেলে মাইনাস বি স্কয়ার হয়ে যাবে 2ab, আর এখানে আগে আমরা 2ab লিখবো, আর প্লাস বি স্কয়ার এ পাশে গেলে মাইনাস বি স্কয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা কিন্তু এক্স স্কয়ার মান বের করবো, আমরা এক্স মান বের করবো। তো এখানে যে স্কয়ার আছে স্কয়ার পাশে গেলে রুট হয়ে যাবে, ঠিক আছে? তো সমান সমান থাকলে এখানে বা হবে। তো আমরা এক্স রেখে এখানে আমরা স্কয়ারটাকে ওপাশে পাঠালে plus minus root 2ab minus b square হয়ে যাবে, ঠিক আছে? এখানে কেন প্লাস মাইনাস হবে, কারণ স্কয়ার যদি অপর পাশে চলে যায় প্লাস মাইনাস হয়, প্লাস মাইনাস হয়, প্লাস মাইনাস রুট হবে, প্লাস মাইনাস রুট হবে, এটা মুখস্থ রাখবা, তোমরা মনে রাখবা। তারপরে দেখো আমরা গ নম্বর সমাধান করবো। গ নম্বর বলছে যে 81 bracket 1 minus x by 1 plus x whole cube equal 1 plus x by 1 minus x, এটা সমাধান করতে বলছে। এখানে ডান হোক অথবা প্রমাণ করো যে দেখাও যে এরকম কিছু বলে না, তো এখানে মান নির্ণয় করতে বলছে, সমাধান করতে বলছে। তো সাধারণত আমরা এক্স এর মান এখানে বের করবো, যে এক্স এর মান কি এখানে সেটা বের করতে হবে। তো প্রথমে আমাদের কি প্রশ্নটা উঠাইতে হবে, তো চলো আমরা প্রশ্ন উঠাই গ নম্বর দিয়ে। তো দেখো আমি প্রশ্ন উঠাইছি ও 81 bracket 1 minus x by 1 plus x whole cube, তারপরে হলো equal 1 plus x by 1 minus x, 1 plus x by 1 minus x, তাহলে সমাধান করবো, ঠিক আছে? তো এখানে সমান থাকার কারণে আমরা বা লিখেছি, এটা তো তোমরা জানো। তো আমরা এখানে কি করবো, এই যে 81-র সাথে এটা গুণ আছে, 81-র সাথে এই যে 1 মাইনাস এক্স এটা গুণ আছে, তো এটা আমরা কি করবো, 81 এখানে রেখে এটা ওই পাশে নিয়ে যাবো, ঠিক আছে? এটা গুণ থাকলে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তো আমরা 81 লিখি, 81 81 লিখবো আর ইকুয়াল ইকুয়াল দিব, ঠিক আছে? আর এখানে আমরা কি করব, এই যে 1 বাই এক্স এটা আগে লিখবো, 1 by x by 1 minus x এটা লিখবো। তো 1 প্লাস এক্স, তারপরে 1 plus x by 1 minus x লিখলাম। তারপরে আমরা এই মানটা তো আমরা এই পাশে এটা গুণ আছে, এটা এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, তো আমরা ভাগ চিহ্ন দিব, এই ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্ন দিলাম। তারপরে এখানে কি লিখবো, এখানে আমরা 1 minus x by 1 plus x bracket দিয়ে কিউব লিখবো, ঠিক আছে? এটা কিন্তু ভাগ চিহ্ন, ঠিক আছে? এটা মোটা করে দিলাম সেজন্য যাতে তোমরা বুঝতে পারো, ঠিক আছে? তো এখানে আমরা এই সমস্যা থাকলে এখানে বা হয়, একটু বা লিখবো, তারপরে 81 লিখবো ইকুয়াল। দেখো এখানে বাঘ থাকলে এই বাঘটা আমরা উল্টে দিব, গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাই আমরা 1 প্লাস এক্স এটা লিখবো, 1 মানে একটা টান দিলে 1 প্লাস এক্স নিচে হচ্ছে 1 মাইনাস এক্স, বাঘ থাকলে কি হয়ে যাবে, গুণ করতে হবে আমাদের, গুণ চিহ্ন দিব। তারপরে এই যে বাঘ থাকলে যখন গুণ করবা, মানে বাঘ চিহ্ন যদি উল্টে দাও তাহলে মান উল্টে দেবো, এই 1 প্লাস এক্স উপরে চলে যাবো, নিচে আসবে 1 মাইনাস এক্স, এই 1 মাইনাস এক্স নিচে আসবে, 1 প্লাস এক্স উপরে চলে যাবে, ঠিক আছে। তো আমরা কি লিখবো, 1 প্লাস এক্স উপরে থাকবে, নিচে থাকবে 1 মাইনাস এক্স, আর কিউবের ব্র্যাকেট দিয়ে কিউব দিব, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে কিউব দিব। তো এখন দেখো এখানে সমস্যা থাকলে কি হলো, তো বা হয়, তো আমরা বা দিব, তো 81 লিখবো, ইকুয়াল দিব। দেখো এখানে 1 plus x by 1 minus x, এখানে দেখো 1 plus x by 1 minus x মিল আছে। দেখো এখানে একটা, এখানে হচ্ছে কয়টা, তিনটা। দেখো এখানে কিছু না মানে এক আছে, এটার পাওয়ার 3 আছে, তো এখানে একটা আর এখানে তিনটা, কয়টা হচ্ছে বলো, চারটা হয়েছে না? তো আমরা লিখতে পারি 1 plus x, 1 plus x, আর নিচে লিখবো কি বলতো 1 মাইনাস এক্স, ব্র্যাকেট দিয়ে কি দিব, 4 দিব। কেন 4 দিছি দেখো এটা তোমাদের এখানে বুঝে দিচ্ছি। মনে করো এখানে এ, তারপরে গুণ, তারপরে a to the power 3, ঠিক আছে। এটা তুমি যদি ইয়া করো, যেমন এখানে এ আছে, এখানে এ আছে, তো এ একটা এ কমন নাও, তো দেখো এখানে এর কি আছে 1 আছে, কিছু না থাকলে 1 আছে, তো 1 1 দাও, এই গুণ মানে যোগ, গুণ মানে কি বলতো যোগ, আর এর কি আছে বলো 3, 3 3 দাও। তো এখানে দেখো এর এ রাখো 1 আর 3 যোগ করলে হয় 4 হয়, বুঝছো, এটা সেম এরকম। তো এখানে দেখো আমরা কি করবো, সাধারণত এখানে 4 আছে, এই 4কে আমরা ভাঙাবো, তো আমরা কি করবো, এই মানটা এই পাশে নিয়ে আসবো, এই পাশে এই পাশে নিয়ে যাবো, ঠিক আছে। তো আমরা বাইরের বা লিখবো, তারপরে আমরা এই 1 plus x by 1 minus x, হ্যাঁ ব্র্যাকেট দিয়ে কি দিব 4, আর এখানে 81 নিয়ে আসবো, ঠিক আছে, মানে মান এই পাশে মানে এই পাশে, এই পাশে মান এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে। তো এখানে আমরা বা লিখবো, এই আমরা এই 4কে ভাঙাবো, ঠিক আছে, 4কে আমরা ভাঙাবো, 2 আর 2 দিব, ভাঙাবো, 1 plus x by 1 minus x লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিতরে স্কয়ার দিব, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে কি দিব স্কয়ার দিব, বুঝছো। তো 2 এর সাথে 2 গুণ করলে 4 হয়, এটা আমি ভাঙাইলাম, ঠিক আছে। তো ইকুয়াল ইকুয়াল দিব। এখন দেখো এখানে দেখো এই মানের উপরে কি আছে স্কয়ার আছে, তো আমি এমন একটা সংখ্যা লিখবো যে সংখ্যার উপরে স্কয়ার করলে কি হয় 81 হয়। দেখো 3 এর উপরে যদি স্কয়ার করি 3 3 9, 5 এর স্কয়ার দিলে 5 5 25, 6 এর স্কয়ার দিলে 6 36, 7 এর স্কয়ার দিলে 7 7 49, 8 এর স্কয়ার দিলে 8 8 64, 9 এর স্কয়ার দিলে 9 9 81। তো আমি 9 এর কি দিব স্কয়ার দিব, 9 এর কি দিব বলতো স্কয়ার দিব, ঠিক আছে, এই 9 এর স্কয়ার দিব। তো দেখো এখানে স্কয়ার স্কয়ার কি যায় কাটা যায়, এই পাশে স্কয়ার এই পাশে স্কয়ার কি যায় কাটা যায়, তাই কি বলতো বা 1 plus x 1 plus x by 1 minus x, এই স্কয়ার স্কয়ার কাটা যায়, থাকে ভিতরে স্কয়ার, এই ভিতরে স্কয়ার দিব, ভিতরে কি দিব স্কয়ার দিব, এটা স্কয়ার দূর এটা এটা স্কয়ার আর ইকুয়ালের ইকুয়াল, আর 9 এর সাথে স্কয়ার কেটে গেছে, এই 9 9 হলো, ঠিক আছে। এখন দেখো আমরা এটা এই যে 1 plus x 1 minus x, এই 1 plus x 1 minus x এর কি আছে স্কয়ার আছে না, তো স্কয়ারটা কি আমরা পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে। তো আমরা এখানে লিখতে পারি, টান দিয়ে এখানে লিখি তোমাদেরকে বোঝার সুবিধার্থে। তো মনে করো এখানে সমান সমান তাহলে কী হয়, বা হয়, এই বা লিখবো, আর এখানে কি লিখবো, এই স্কোয়ারটা, এই স্কোয়ার যদি ফেলে রুট হয়ে যাবে। তো 1 plus x by 1 minus x equal স্কোয়ারের পাশে গেলে প্লাস মাইনাস হবে, আমি বলছিলাম না স্কোয়ার যদি অপর পাশে চলে যায় প্লাস মাইনাস হবে, আর প্লাস মাইনাস দিয়ে তারপরে কি দিবে, স্কোয়ারের পাশে গেলে রুট হয়ে যাবে, ঠিক আছে। স্কোয়ার যদি অপর পাশে চলে যায় প্লাস মাইনাস হবে, আর স্কোয়ার যাওয়ার কারণে রুট হবে, আর 9 9 হবে, ঠিক আছে। সমান সমান থাকলে বা হয়। এখন দেখো এখানে আমরা সাধারণত কী করবো, এখানে দেখো এই যে 9-এর উপরে রুট আছে, 9-এর উপরে রুট থাকলে কি হবে বলতো, 3 হয়, 9-এর উপরে যদি রুট করো 3 হবে। তো 1 প্লাস এক্স তারপরে 1 মাইনাস এক্স, ঠিক আছে, ইকুয়াল এই যে প্লাস, তারপরে নিচে দিবে মাইনাস, 9-এর উপরে রুট করলে হয় 3, 9-এর উপরে রুট করলে কী হবে বলতো, 3 হয়। ওকে, তো এখন দেখো এখানে আসলে তোমরা এতটুকু বুঝতে পেরেছো, এই যে 1 মাইনাস এক্সের সাথে এই 3 গুণ করবো, আবার এই যে এখানে এই 3 নিচে 1 আছে, 1-এর সাথে 1 প্লাস এক্স গুণ করবো, ঠিক আছে। তো আমরা কি করবো, 1-এর সাথে যদি 1 প্লাস এক্স গুণ করো কী হবে, 1ই হবে, মানে ওইটাই হবে, 1 প্লাস এক্সই হবে, 1 প্লাস কী হবে বলতো এক্স হবে, আর ইকুয়াল ইকুয়াল দিব, ঠিক আছে। আর এই 3-র সাথে এটা গুণ হবে, তো আমরা কি লিখবো প্লাস মাইনাস 3, এটা এই 1 মাইনাস এক্স পাশে চলে যাবে, তো ব্র্যাকেট দিয়ে 1 মাইনাস এক্স লিখবো, 1 মাইনাস এক্স লিখবো। ওকে, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন দেখো এখানে প্লাস মাইনাস আছে, তো আমরা কি করবো, এই অঙ্কটা একবার প্লাস দিয়ে করবো, একবার মাইনাস দিয়ে করবো। তো সুতরাং দিয়ে লিখি আমরা, সুতরাং 1 প্লাস এক্স ইকুয়াল প্লাস, হ্যাঁ কি করবো, সুতরাং দিয়ে আমরা প্লাস দিয়ে করবো, ঠিক আছে। ফ্লাস দেওয়ার প্রয়োজন হয়, যদি প্লাস আমরা প্লাস দিয়ে করি তো প্লাস দেওয়ার প্রয়োজন হয় না, এখানে কিছু না থাকলে প্লাসই বোঝায়। তো 3 ইন্টু 1 মাইনাস এক্স, ঠিক আছে, এটা দিয়ে আমরা করবো, একবার প্লাস দিয়ে করবো, একটা মাইনাস দিয়ে করবো, তার মানে প্লাসের প্রয়োজন হয়, কিছু না থাকলে প্লাসই বোঝায়, তো এটা দিয়ে আমরা করবো। তো সমান থাকলে কি হয়, বা হয়, তো আমরা এখানে বা লিখবো। তো আমরা এক্স এর মান সাধারণত নির্ণয় করি, তো আগে আমরা কি করি 1 প্লাস এক্স লিখবো, 1 প্লাস এক্স লিখবো, ইকুয়াল ইকুয়াল লিখবো, 3-র সাথে 1 গুণ করলে হবে কি 3 হবে, 3 একে 3, আর মাইনাসের এই মাইনাস হবে, 3-র সাথে এক্স গুণ করলে হবে 3x, কি হবে বলতো 3x হবে। ওকে, তো আমরা কি করব, আমরা ওই পাশে গিয়ে এই সমস্যা থাকলে বা হবে, এই এক্স রেখে দিব, আর এই 3x minus আছে এটা এই পাশে আনলে প্লাস 3x রেখে দেবো, আর এই 1টাকে ওই পাশে নিয়ে যাবো, ঠিক আছে, এটাই করবো আমরা। তো আমরা বা লিখবো, তো আমরা কি করব, এই এক্স এর এক্স রেখে দিব, তারপরে ওই পাশের মাইনাস 3x এই পাশে আনলে প্লাস 3x হবে, প্লাস কি হবে 3x হবে, তো এক্স এর এক্স লিখবো, ওই পাশের মাইনাস এক্স মাইনাস 3x এই পাশে আনলে প্লাস 3x হয়ে যাবে, ইকুয়াল ইকুয়াল। আর দেখো এখানে আছে 3, এই 3 3 রাখবো, এখানে আমরা এই 3 3 রাখবো, আর এখানে দেখো প্লাস 3 আছে, ওই পাশে গেলে মাইনাস, সরি এখানে আছে তোমার প্লাস 1, ওই পাশে গেলে মাইনাস 1 হয়ে যাবে, ওই পাশে গেলে মাইনাস 1 হয়ে যাবে। তো এখন আমরা কি করব, এখানে বা দেখো এখানে একটা এক্স, এখানে হচ্ছে তিনটা এক্স, কয়টা হয়েছে বলতো চারটা এক্স, আমরা 4x লিখবো, ইকুয়াল ইকুয়াল দিব, 3 থেকে 1 গেলে থাকে 2, 3 থেকে 1 যদি বাদ দাও 2 থাকে। তো এখন দেখো আমরা এই 4-এর সাথে এক্স গুণ আছে, তো আমরা এই 4 যদি ওপাশে নিয়ে যাই ভাগ হয়ে যাবে, সমান সমান থাকলে বা হয়, তো এখানে আমরা এক্স এর এক্স লিখবো, ইকুয়াল ইকুয়াল লিখবো, এই 2 এর 2 লিখবো, 4 নিচে চলে আসবে, কারণ 4 এখানে গুণ আছে, এখানে আসলে ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখো সুতরাং এই এক্স এর মান পেয়ে গেলাম। দেখো আমরা 2কে যদি 2কে 2কে যদি আমরা মানে 2 দিয়ে যদি 2 দিয়ে যদি 2 ভাগ করি হবে 1, আর 2 দিয়ে যদি 4-এর ভাগ করি হবে 2। তো আমরা এক্স মান কি পেলাম বলতো? 1/2 পেলাম। এটা এক্স আমরা কি করে প্লাসের মান দিয়ে করে এবার করবো আমরা কি মাইনাসের মান দিয়ে। তো আমরা লিখবো আবার কি লিখবো, এই পুরো মানটা আবার লিখবো, সুতরাং দিয়ে যেটা লিখছি এই যে সুতরাং আগে যেটা 1 প্লাস এক্স ইকুয়াল মাইনাস দিয়ে করবো এবার, ঠিক আছে। তো লিখবো কি 1 প্লাস এক্স ইকুয়াল, এবার মাইনাস দেখবো মাইনাস 3 ইন্টু 1 মাইনাস এক্স, এটা দিয়ে করবো, ঠিক আছে। দেখো এই যে এখানে একটা প্লাস দিয়ে করছি, এবার করবো মাইনাস দিয়ে, মাইনাস 3 ইন্টু 1 মাইনাস এক্স এটা লিখবো। ওকে, তো সমান সমান থাকলে কি হয় বলতো, বা হয়। তো এখানে 1 এর 1 লিখবো, এক্স এর প্লাসে প্লাস এক্স এর এক্স লিখবো ইকুয়াল মাইনাস 3, এই মাইনাসের সাথে এখানে প্লাস, এই কারণে ব্র্যাকেট আছে তো ব্র্যাকেটে গুণ আছে, তো মাইনাসের সাথে এই প্লাস গুণ করলে হবে মাইনাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, 3-এর সাথে 1 গুণ করলে হবে 3, আর মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস, 3-এর সাথে এক্স গুণ করলে হবে 3x, কি হবে 3x হবে। সমান সমান থাকলে কি হবে বলতো, বা হবে। তো আমরা এই এক্স এর এক্স লিখবো, আর এখানে প্লাস 3x এই পাশে আসলে মাইনাস 3x হয়ে যাবে, কারণ আমরা চলগুলো সবসময় এক পাশে রাখবো, ঠিক আছে। ইকুয়াল ইকুয়াল দিব, আর মাইনাস 3 মাইনাস 3 লিখবো, আর এই প্লাস 1 এই পাশে আসলে মাইনাস 1 হয়ে যাবে। সমান সমান থাকলে বা এখানে দেখো মাইনাস 3x, এখানে হচ্ছে এক্স, মাইনাস 3টা এক্স থেকে একটা এক্স বাদ দিলে থাকবে মাইনাস 2টা এক্স, কি থাকবে মাইনাস 2টা এক্স ইকুয়াল ইকুয়াল মাইনাস 3, আর এখানে মাইনাস 1, মাইনাস 3 আর মাইনাস 1 যোগ করলে হবে মাইনাস 4, কি হবে মাইনাস 4। এখানে মাইনাসে মাইনাস কাটা যাবে, কারণ আমরা যদি দোনো পাশে মাইনাস 1 দ্বারা গুণ করি তো মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তো মাইনাস মাইনাস কাটা। এখানে দেখো কি থাকে 2x থাকে, তো 2 যদি ওই পাশে চলে যায় ভাগ হয়ে যাবে, কি হয়ে যাবে বলতো ভাগ হয়ে যাবে। তো আমরা লিখতে পারি এখানে 2x এর 2x হবে আর 4 এর 4 হবে, কারণ মাইনাস মাইনাসে কাটা, তো আমরা কি পাবো 2x equal 4। তো এখানে সমান সমান দিয়ে থাকলে বা হয়, তো আমরা 2 এর সাথে x গুণ আছে, 2 পাশে গেলে ভাগ হয়ে যাবে, তো x এর x লিখবো, ইকুয়াল ইকুয়াল লিখবো, উপরে থাকবে 4, নিচে থাকবে কি 2। তো এখন দেখো সুতরাং দিয়ে আমরা লিখতে পারি x মান পেয়ে যাবো এখন, এই 4 কে 2 দ্বারা ভাগ করলে হবে 2, তো x মান কি পেয়েছি আমরা 2 পেয়েছি, কি পেয়েছি বলতো 2। তো এখানে দেখো আমরা একটা x মান পেয়েছি তোমার কি, একটা x মান পেয়েছি আমরা 1/2, আর এখানে একটা x মান পেয়েছি কি 2। তো আমরা লিখবো নির্ণয়ের সমাধান x equal to 1/2 লিখবো, তারপরে কমা দিয়ে 2 লিখবো, ঠিক আছে। এটা হলো তোমাদের গ নম্বর আনসার। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমি 9 আলোচনা করবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।